হ্যালো ভিউয়ার্স, মাত্র সাড়ে তিন আনা থেকে আজকে নেকলেস দেখাবো। প্রত্যেকটা নেকলেস কিন্তু অনেক সুন্দর, একুশ ক্যারেটের রূপায়ন জুয়েলার্সের নিজস্ব ডিজাইন, প্রত্যেকটা খুব ভাইরাল কিছু কালেকশন, একদম কম ওজনের। তো এটা আমার হাতে যেটা আছে এটা মাত্র সাড়ে তিন আনা।
হুম, এটা প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
বলেন ভাইয়া। পঁচিশ হাজার পাঁচশো টাকা এটা, একুশ ক্যারেট হলমার্ক করা থাকবে। আচ্ছা, তারপরে দেখাবো
এটা হচ্ছে চার আনা দুই রতি, দুই রতি।
এটা হচ্ছে চার আনা দুই রতি, এটাও খুব সুন্দর, মাত্র চার আনা দুই রতি,
এটার প্রাইস আছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর নেক্সট দেখাবো চার তারার যে ডিজাইনটা, এটা হচ্ছে সাড়ে চার আনা।
সাড়ে চার আনা এটা, সাড়ে চার আনা।
সাড়ে চার আনার মধ্যে এটাও খুবই সুন্দর,
এটার প্রাইস আছে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা এটা।
এই যে আরেকটা আছে, ওইটারই সিমিলার, সাড়ে চার আনা।
এই যে এটা, এটা হচ্ছে সাড়ে চার আনা। প্রত্যেকটার সাথে কানের দুল চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কানের দুল আছে, চাইলে দেওয়া যাবে। এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
আরেকটা লাইট ওয়েটের মধ্যে আছে চার আনা চার রত্তি, চার রতি।
চার আনা চার রতি, এটা
এটার প্রাইস আছে চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর একটু লাইট, একটু ওয়েটটা বেশি, এগুলো দেখতে পারেন। এগুলো আপনার আছে নয় আনা দুই রতি,
এটা হচ্ছে নয় আনা দুই রতি, এটা এটাও অনেক সুন্দর, একুশ ক্যারেটের মধ্যে,
দুই রতি। এটা প্রাইস আছে উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার এটা।
ওইটারই সিমিলার আছে আরেকটা, এটা সাড়ে নয় আনা আছে।
এই যে এটা, এটা দেখতে পারেন, সাড়ে নয় আনা,
এটা হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। আচ্ছা, তারপরে দেখাবো সাত আনার মধ্যে, এটা
এটা দেখতে পারেন সাত আনার মধ্যে, এটা প্রায় বান্ন হাজার পাঁচশো।
বাহান্ন হাজার পাঁচশো। আচ্ছা, একটু বড় সাইজে দেখাচ্ছি,
আট আনার মধ্যে আছে এটা,
এটা হচ্ছে আট আনার মধ্যে, এটা আরো সুন্দর,
এটা ষাট হাজার টাকা আসে।
ষাট হাজার। সো এরকম অনেক কালেকশন পাবেন শোরুমে, রূপায়ন জুয়েলার্সে আসবেন। রূপায়ন জুয়েলার্স কিন্তু এখন মিরপুর দশে, তাই না?
মিরপুর দশে আছে আমাদের, মিরপুর দশে উদ্বোধন হবে ষোলো তারিখ না? ষোলো তারিখ।
আচ্ছা, ষোলো তারিখে হবে। আর এটা হচ্ছে level five block C, shop number হচ্ছে থার্টি এইট, বসুন্ধরা সিটিতে। আল্লাহ হাফেজ।